আমার নাম তফিক কুমার আমি কুমিল্লা জেলা থেকে এসেছি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে আমার ছিল আমাকে প্রশ্ন করেছিল মোটা জেলা সম্প্রদায় সম্পর্কে বর্তমান প্যালেস্টাইন সম্পর্কে আমাকে প্রশ্ন করেছিল আমাকে জিজ্ঞেস করেছিল সর্বপ্রথম প্যালিস্টানকে মুসলিম রাষ্ট্রের মধ্যে কে স্বীকৃতি দিয়েছিল এটা উত্তর আমি করেছিলাম তারপর আমাকে জিজ্ঞেস করেছিল মদিরা সহ সম্পর্কে কি জানেন আমি মদিরা সহ সম্পর্কে আমার উত্তর দিয়েছিলাম তারপর আমাকে জিজ্ঞেস করেছিল ভারতবর্ষে প্রথম মুসলিম নারী সম্প্রদায়ের মধ্যে প্রথম সুলতান কে ছিলেন সেটা প্রণ করেছি সুলতান আলাজিয়া তারপরে আমাকে প্রশ্ন করেছিল আপনি কোথা থেকে আসছেন যে আমি আবু আহমদ মহিবুল্লা আমি আসছি চট্টগ্রাম থেকে ইসলামের ইতিহাসের সংস্কৃতি বিষয়ে লেকচারার পদে ভাইরা দেওয়ার জন্য আমাকে প্রথমে ম্যাডাম জিজ্ঞেস করেছিল হচ্ছে ওই তারপরে কবুলিয়ত পাট্টা সম্পর্কে জিজ্ঞেস করছে তারপরে পানিপথের যুদ্ধ সম্পর্কে পানিপথের যুদ্ধ তিনটা ওই সম্পর্কে জিজ্ঞেস করছে বেলপুর ঘোষণার ডিক্লারেশন সম্পর্কে জিজ্ঞেস করছিল এটাই আমি সবগুলোর আনসার পাচ্ছি এজন্য এর বেশি জিজ্ঞেস করা আমি মোহাম্মদ সিফাতুল্লাহ আমি রাজশাহী ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছি আমার হোম ডিস্ট্রিক্ট মাগুরা আজকে ইসলাম ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে ভাইবা দিলাম দু পরে আমার ভাইবা খুব ভালো হয়েছে আমার প্রবেশের সাথে সাথে বসতে বলছে বসার পরে কিছু প্রশ্ন করছে প্রশ্নগুলো এমন ছিল যে ভারতের ইতিহাস সম্পর্কে আপনার কেমন লাগে আমি তখন বলছি আচ্ছা ভারতের ইতিহাস সম্পর্কে বলছে মুসলমানদের ইতিহাস যে মুসলমানদের আগমন এগুলো খুব ভালো লাগে তখন তিনি আমাকে ভারতে মুসলমানের আগমনের ইতিহাস সম্পর্কে জিজ্ঞাসা করছেন সুলতান মাহমুদ সম্পর্কে জিজ্ঞাসা করছেন তারপর হচ্ছে গিয়াস বলবন সম্পর্কে জিজ্ঞাসা করছেন তারপর মোহাম্মদ বিন তুগলুক সম্পর্কে জিজ্ঞাসা করছেন একটা মসজিদে পূর্ণাঙ্গ মসজিদে কি কি বৈশিষ্ট্য থাকে সে সময় সে বিষয়ে জিজ্ঞাসা করছেন আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম আমি আমি বরিশাল জেলা আমার আমি এন ভাইবা দিলাম কলেজ লেকচারার আমি ঢোকার পরেই প্রথমে সালাম দিলাম তারপরে বসতে বলল বসতে বলার পরে একজন ম্যাডাম ছিলেন উনি বললেন যে আপনি তো ইসলামের ইতিহাস ও সংস্কৃতির উপর অনার্স মাস্টার্স করেছেন আপনার কোর্স গুলো মনে আছে কিনা পরে আমি বললাম যে হ্যাঁ মনে আছে তো আমি সিরিয়ালে সব বললাম একেবারে অনার্স মাস্টার্স এর বিভিন্ন কোর্স গুলো তারপরে জানতে চাইল যে আপনি তো আহ খিলাফতের যুগ পড়েছেন খিলাফত কখন থেকে শুরু হয়েছে আমি বললাম উত্তর ঠিক মতোই বললাম তারপরে বলছে শেষ হয়েছে কখন খিলাফত উত্তর ঠিক মতো বললাম তারপরে বললো একটা পূর্ণাঙ্গ মসজিদ হতে কি কি লাগে উদাহরণ বলেন তো উত্তর বললাম তারপরে বলল যে একটা মসজিদের নাম বলে যেটি পূর্ণাঙ্গ মসজিদ ছিল মুসলমানদের তো আমি বললাম সঠিক উত্তর তারপরে হচ্ছে জানতে চাইলেন যে বাইতুল হিকমাতি হিকমা কি আমি বললাম উত্তর এটিকে প্রতিষ্ঠা করেছেন উত্তর বললাম তারপরে জানতে চাইলেন যে মুসলমানরা স্পেনে যাওয়ার পরে সেখানে জ্ঞান বিজ্ঞানের বলা হয় কেন আমি উত্তর বললাম তারপরে বললো যে স্পেন দখল বিজয় করা দুজন সেনাপতির নাম বলেন বললাম দুজনের নামই তারপরে বললেন যে জাবালাপ তারিখ সম্পর্কে ধারণা আছে কিনা আমি বললাম সঠিক উত্তর